ভয়েস টাইপিং কিভাবে চালু করবেন, অর্থাৎ আপনার মুখ দিয়ে যেটাই বলবেন সেটাই লেখা উঠে যাবে, এটা কিভাবে আপনার ফোনে চালু করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি মুখ দিয়ে যেটাই বলতেছি সেই লেখা কিন্তু উঠে যাচ্ছে। আপনারা ওইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের যে কোনো জায়গাতে আপনারা এই ভয়েস টাইপিং ব্যবহার করতে পারেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব ক্ষেত্রে আপনারা কিন্তু এই ভয়েস টাইপিং ব্যবহার করতে পারবেন যদি আপনার ফোনে এই ভয়েস টাইপিংটি চালু করে রাখেন। আর কিভাবে চালু করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে কাজে লাগবে। তাহলে চলুন কিভাবে আপনারা মুখ দিয়ে বলে ভয়েস টাইপিং করবেন সেটা দেখে নিই। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোনের যদি জি বোর্ড থেকে থাকে তাহলে সমস্যা নেই, আর আপনার ফোনে যদি জি বোর্ড না থাকে আপনাকে জি বোর্ড অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। সেজন্য এখান থেকে গুগল প্লে স্টোরে প্রথমে আসবেন, আসার পর এখান থেকে জি বোর্ড লিখে সার্চ করলে এখানে আপনারা দেখতে পাবেন জি বোর্ড কিবোর্ড চলে আসবে। আপনারা এখন এখান থেকে জি বোর্ড কিবোর্ড এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশানটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। যদি আপনার ফোনে না থাকে, অনেকের ফোনে কিন্তু এই জিবোর্ড ইনবিল্ড আকারে থাকে, আর যদি না থাকে তাহলে এখান থেকে আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। যাই হোক, ইনস্টল করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখানে কয়েকটি কাজ আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা প্রথমে সেটিংস করে নিতে হবে। প্রথমত এখান থেকে আপনার যে ভয়েস টাইপিং করবেন সেই অপশানটি এখান থেকে থাকতে নাও পারে। এখন যদি এখান থেকে যদি না থাকে ভয়েস টাইপিং এই অপশান, তাহলে যে কাজটি করতে হবে, এখানে দেখেন একটা সেটিংস আইকন আছে, আপনাকে এই সেটিংস আইকনের উপর ক্লিক করতে হবে। তাহলে সেটিংস আইকনের উপর ক্লিক করলে নিচে যখন আসবেন তখন এখান থেকে আপনারা দেখতে পাবেন ভয়েস টাইপিং অপশান। এখন এখান থেকে ভয়েস টাইপিং এই অপশানের উপর ডান পাশে যে অ্যানাবল বাটন আছে, এই অ্যানাবল বাটন এখান থেকে আপনাকে অন করে দিতে হবে। যদি এই ডান পাশে অ্যানাবল বাটন অন করে দেন, দেখতে পাবেন আমি এখান থেকে অন করে দিচ্ছি। অন করার পরে আমি যদি এখন ব্যাক বাটনে ক্লিক করে চলে আসি, তাহলে দেখেন এখান থেকে কিন্তু ভয়েস টাইপিংয়ের এই অপশানটি এখানে চলে এসেছে, অর্থাৎ মাইক্রোফোন আইকন এখন এখানে দেখা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মাইক্রোফোন আইকন আসার পরেও দেখা যায় যে আপনার ভয়েস টাইপিং হয় না, এরকম লেখা চলে আসে, পারমিশন চাই, অনুমতি চাই। যদি এরকম চেয়ে থাকে তাহলে যেভাবে সমাধান করবেন চলুন সেটা এখন সেটা দেখিয়ে দিই। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করবেন। আমি সেটিংসটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে আপনার ফোন থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনার ফোনের অ্যাপ অথবা অ্যাপ ম্যানেজমেন্ট যে অপশানটি আছে এটা ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখান থেকে জিবোর্ড যেখানে আছে সেখানে আপনারা চলে আসবেন। একটু চলে আসবেন, এখানে দেখতে পাবেন এখান থেকে উপরে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন জিবোর্ড। ঠিক সেরকমভাবে আপনারা জিবোর্ড চলে আসবে, জিবোর্ডটি ওপেন করবেন। তারপর 2 নম্বর অপশান দেখতে পাবেন পারমিশান। দেখেন এখান থেকে পারমিশান একটা অপশান দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান দেখতে পাবেন মাইক্রোফোন পারমিশান, যদি not allow করে থাকে মাইক্রোফোনটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে পারমিশানটি অ্যালাউ করে দেবেন।
দেখেন এখন এখান থেকে পারমিশনটা অ্যালাউ করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসবেন। আসার পরে দেখেন এখন যদি আমি এখান থেকে মাইক্রোফোন এই আইকনের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন মাইক্রোফোন আইকনের সাথে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি যেটা বলবো সেটা কিন্তু এখান থেকে উঠে যাচ্ছে। শুধু আপনি মুখে বলবেন, সব লেখা কিন্তু উঠে যাবে, বাংলা হোক ইংরেজি হোক সবগুলো কিন্তু লেখা কিন্তু এখান থেকে উঠে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝেছেন কিভাবে মুখ দিয়ে ভয়েস টাইপিং করবেন।